আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে মৌমাছি সরিষা ফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অবশ্য ভিডিওটি না টেনে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত বিঘা সরিষার জমি, পাশেই রাখা হয়েছে মৌমাছির চাক। মৌমাছির সেই বাসাগুলো কেমন দেখেন আপনারা। গোটা বিলে শুধু সরিষা আর সরিষা, এর মাঝখানে রাখা হয়েছে শত শত মৌমাছির কার্টুন। এই সরিষা ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে নিয়ে আসে। অনেকে আমরা ধারণা করি যে মধু হয়তো কোনো চিনি গোলায় সব বানায়, কিন্তু আসলে তা নয়। আপনারা নিজ চোখে দেখেন শত শত কার্টুন এই সরিষা ক্ষেতের পাশে রাখা হয়েছে। এখান থেকেই মৌমাছিরা মধু সংগ্রহ করে এবং সেই মধুই বাজারে বিক্রয় হয়। এই যে এই পথ দিয়ে মৌমাছি তার।